রায়ান, কথা একার কই, জীবনে সবসময় মনে রাখবে, জীবনে কোনো সময় কেউ যদি তোমার কাছে ধরো বিয়ে শাদির ব্যাপারে কারো মাইয়া বা ওলার বিয়ে শাদির ব্যাপারে খোঁজ খবর লইতে চাইও, কোনো সময় বদনাম করবে না। সবসময় চাইবে যাতে হোলাগার বা মাইয়াগার বিয়ে ওই সুখে শান্তিতে থাকে।
আচ্ছা ঠিক আছে মন্ডল সাহেব,
কথা ঠিক আছে, বুঝছো তো রায়ান?
বুঝছি।
ঠিক আছে।
কিন্তু যথেষ্ট ভালো, বুঝছেন?
আচ্ছা
মোড়ল সাহেব আছে, মোড়ল সাহেবের কাছে গাইলে ফুল তথ্য পাই দেবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলেন সবার কাছে যাই।
চলে।
আচ্ছা,
আসসালামু আলাইকুম মোড়ল সাহেব।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কি ঘটক সাহেব নি? আইয়েন না, বইয়েন না।
দূর মোড়ল সাহেব, এত দূরে তো না আইছি, কি এর আপনার কন বইতাম না।
আরে আরে আমরা আবার কি বুঝছি রে, এই কথা কই না আমরা, মানে বইয়েন লাই কইছি আরে। বইয়েন বইয়েন বইয়েন। তো হান খান না, হান খান না।
দূর মিয়া, একবার কন বইয়েন না, আবার কন হান খান না। আপনার এখানে কি আমরা হান খাইতাম নিয়ে আইছি?
আরে ঘটক সাহেব, আপনি আপনি ভুল বুঝিয়েন না, আপনি চেতেন কা, আমরা আমি এই কথা কই না, এটা আঙ্গ একটা কথার লফজ আরে বইয়েন না, খান না, এটা খাইতে কইছি, হান খাইতে কইছি আমরা। আচ্ছা আচ্ছা বইয়েন, আর ভুল হয়েছে, এই মিলে আর কথা কইতেন না, বইয়েন।
আচ্ছা ঠিক আছে, বইলাম।
তো কি মনে করি আইছেন হঠাৎ করি আর কাছে, কি মনে করি আয় লগে মানুষের মিয়া কে?
এমিয়ার হুতেলায় পাত্রীয়োগা চাইছিলাম, তো এই উদ্দেশ্যে আপনার কাছে আইও নিয়ারি।
ও আচ্ছা, মানে আপনি খোঁজ খবর লইতে না আইছেন কেন?
হ্যাঁ হ্যাঁ, এই ব্যাপারে।
না এটা ঠিক আছে, আমি আসলে সবসময় কেউ বিয়ে শাদির ব্যাপারে আমার কাছে তত্ত্ব টত্ত্ব লইতে আইলে আমি খুশি হই। বিষয় হচ্ছে আপনি তো বুঝবেন, আপনি বহুত বিয়ে শাদির ব্যাপারে কাজ কাম করেন। ব্যাপার হচ্ছে একটা মেয়ের বিয়ে হইলে, একটা ছেলের বিয়ে হইলে, সুখে শান্তিতে সংসার করলে এটা আঙ্গুলাইও বালা, সমাজের লাইও বালা। ধরেন এটা খারাপ বদনাম টদনাম তো বাঁচি যায়, একটা বাপের বাপ বাঁচি যায়, মা বাঁচি যায়, একটা সংসার বাঁচি যায়। তো যাক, আপনার কাছে আইসেন খবরের ব্যাপারে আমি খুব খুশি হইলাম, বাইরে লইয়ে আইসেন, ঠিক আছে। আরে কথা কন, কি জিজ্ঞাবেন জিজ্ঞান। তো ইয়া মাইয়া কোন বাইরে আসলে, মাইয়া কার মাইয়া, কোন বাইরের মাইয়া?
ওই আপনাকে উত্তর ভাই সলিমের মাইয়া,
উত্তর ভাই তো সলিম, কোন সলিমের গিয়া আবার?
ওই যে সোল্লা সোল্লা কয় না, এ হেতে।
ও সোলার কি ওই চোখ টেরা করি কানা মাইয়ের কথা নি কোন?
আ মোড়ল সাহেব, আপনার কাছে আইলাম বালাল, আপনার জিগানের আগে আপনি খোঁজ করে বইরিল, এটা কি করলেন?
বাবুরে আমি তো বুঝতে পারি না, অনেক দিনের অভ্যাস তো। ওই সলিম নেরও চললে কই বলাই ইয়ান দি মাইয়া হিজারও কানা মাইয়া কই টাকরা মাইয়া কই ব্যাকে বলা, আইতে হেনে ঠাস করি কই এলেছে ন। আইতে আসলে খোঁজ কন্যা মানুষ কি।
আপনি হত্তি বেতে না কই আপনি কোন খোঁজ কন্যা মানুষ।
আপনার কাছে আইয়নটাই উচিত হয় না, আপনি দিলেন তো বিয়াটার হোক আমারই।
আরে মুখ খারাপ করিয়েন না, আপনার রাগ হইয়েন না। আচ্ছা ঠিক আছে, আপনার সামনের দিকে আবার মাইয়া গেলে সম্বন্ধ লই আইয়েন, আইসো আঁটি খেলি বিয়ে শাদি দি দিয়ে মারি। আর আইও না আগে দিয়ে আর একটু কই থুয়ে না, একটু পূর্ব প্রস্তুতি লই রাখি। মাই আসলে বুঝতে পারি না, কথা ঠেলা কই এলাইছি আর। আচ্ছা ঠিক আছে।
আহা, আমি পারি না আর পারি না।
বাইগান।